সবাই কয়, আমার কয়, ছড়িয়ে দাও।
আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হচ্ছে বাংলাদেশে, এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে ইনশাআল্লাহ। এই ঢাকা-২ নির্বাচনী আসন, কেরানীগঞ্জ এবং সাভার নিয়ে যে নির্বাচনী আসন, এই আসনে ইসলামের পক্ষে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এই গণজোয়ারে অবশ্যই গণমানুষের বিজয় অর্জিত হবে, গণমানুষের প্রত্যাশা পূরণ হবে, হাত পাখা ঢাকা-২ নির্বাচনী আসন থেকে বিজয় হবে ইনশাআল্লাহ। এই জন্য আজকে আমরা প্রথম এই ঢাকা-২ নির্বাচনী আসনে আনুষ্ঠানিকভাবে আমরা প্রচারণায় নেমেছি। এটা আমার রোহিতপুর ইউনিয়ন, রোহিতপুর ইউনিয়নের একটা অংশের মধ্যে আমরা আছি। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আজকে আমাদের ঢাকা-২ নির্বাচনী আসনের সকল এলাকা থেকেই আনুষ্ঠানিকভাবে আজকে এই প্রচারণা শুরু হয়েছে। আমরা দোয়া করি ইনশাআল্লাহ হাত পাখার বিজয় হবে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা বিজয় ছাড়া অন্য কোনো চিন্তা ভাবনা ঢাকা-২ নির্বাচনী আসনে করছে না। অতএব পরিষ্কার বিজয়ের জন্যই আমরা মাঠে নেমেছি। আমরা সকলের দোয়া চাই, সকলের সমর্থন চাই। আমরা এই ঢাকা-২ নির্বাচনী আসনের জনগণকে আশ্বস্ত করতে চাই, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, এই ফ্যাসিস্টরা যখন ক্ষমতায় ছিল, বিএনপি সহ জামাত সহ অন্যান্য দলের নেতাকর্মীরা নিরাপদ এলাকায় থাকতে পারে নাই। বিএনপি যখন ক্ষমতায় ছিল, অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা নিরাপদ এলাকায় বসবাস করতে পারে নাই। আমি সকলকে আশ্বস্ত করতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি নির্বাচিত হয় আর ক্ষমতায় যায়, তাহলে দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল দলের সকল মতের সকল মানুষ নিরাপদে সুখে শান্তিতে বসবাস করার সুযোগ পাবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা সকলের সমর্থন চাই, সকলের কাছে হাত পাখা মার্কায় ঢাকা-২ আসনে আমরা ভোট চাই।